আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার এবং জনপ্রিয় চিকেন সাসলিকের রেসিপি শেয়ার করছি। আমরা সকলেই কম বেশি এটা তৈরি করতে পারি এবং বিভিন্নভাবে এটাকে আমরা তৈরি করে থাকি। আজকে আমি একদমই সহজ উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট খুবই মজাদার একটি সাসলিকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে নান অথবা রুটির সাথে খেতে যেমন মজার হবে, অতিথি আপ্যায়নও আপনারা চাইলেই ঝটপট কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই এক পিস আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস এই বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। সাধারণত সাসলিক তৈরির সময় আমরা যে কোনো সবজি বা মুরগিটাকে কিউব করে কেটে নিয়ে থাকি। এখন আমি এই মুরগির বুকের মাংসটাকে কিউব করে কেটে নেব। প্রথমেই ছুরি দিয়ে এটাকে এইভাবে লম্বা করে চার থেকে পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, প্রত্যেকটা পিস আমি ঠিক এইরকম মোটা করে কেটে নিয়েছি। খুব বেশি চিকন করে এখানে কাটার প্রয়োজন নেই। এখন এইখান থেকে একটি পিস নিয়ে আমি এটাকে এইভাবে আড়াআড়ি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন, এইভাবে কিউব করেই কিন্তু আপনারা পুরো মুরগির মাংসটাকে কেটে নেবেন। এখানে আমি এক পিস মুরগির বুকের মাংস দিয়ে আজকে সাসলিক তৈরি করব। আপনারা চাইলে এর পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কিভাবে করছি। এই যে দেখুন, আমার কিন্তু কাটা হয়ে গিয়েছে আর প্রত্যেকটা পিস দেখতে ঠিক এরকম হয়েছে। এখন এই কেটে রাখা মুরগির মাংসটাকে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচ পরিমাণ সয়া সস। এখানে আমি লাইট সয়া সসটা ব্যবহার করেছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ টক দই, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ভাজা জিরার গুঁড়া দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ। আপনারা চাইলে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এবার এখানে আমি নিয়েছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলের পরিবর্তে ঘি কিংবা রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারবেন। সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে এখানে ভিনেগারও ব্যবহার করতে পারবেন। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে যদি আপনাদের কাছে কোনো একটি মশলা অনুপস্থিত থাকে তাহলে তা না দিলেও চলবে, তবে আদা রসুন বাটা, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নি মেশানো হয়ে গিয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় এক ঘন্টার জন্য। আপনাদের হাতে খুব বেশি সময় না থাকলে পনেরো থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখতে পারবেন। তো ফিরে এলাম এক ঘন্টা পর, ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করে দেবো। সেজন্য প্রথমে এখানে আমি বড় সাইজের দুটি পেঁয়াজ এরকম কিউব করে কেটে নিয়েছি। এবার এই কেটে রাখা পেঁয়াজটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি নিয়েছি একটি বড় সাইজের ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটাকেও আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। এই কেটে রাখা ক্যাপসিকামও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সবশেষে এখানে আমি নিয়েছি বড় সাইজের দুটি টমেটো। টমেটোটাকেও আমি একইভাবে কিউব করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হলুদ আর লাল ক্যাপসিকামও এখানে ব্যবহার করতে পারবেন। টমেটো এখানে টোটালি অপশনাল, না থাকলে না দিলেও চলবে। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন স্টিকে আমি শাসলিকটা গেঁথে নেব। সেই জন্য প্রথমে এখানে আমি আমার পরিমাণ মতো দশ থেকে বারোটি স্টিক পনেরো মিনিট আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি এই স্টিকগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি। খুব ভালো করে পানি ঝরিয়ে এগুলোকে একটি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এখন এখান থেকে একটি স্টিক আমি নিয়ে নিচ্ছি। তারপর আমার পছন্দ মতো করে শাসলিকটাকে গেঁথে নিচ্ছি। শাসলিক গাঁথার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে নিচে ধরার জন্য অবশ্যই আপনারা এরকম এক আঙ্গুল পরিমাণ জায়গা খালি রাখবেন। এই যে দেখুন, আমি কিন্তু একটা ক্যাপসিকাম দেওয়ার পর এতটুকু জায়গা খালি রেখেছি, যাতে করে খুব সহজে এটা ধরে আপনারা পরবর্তীতে এটাকে ভাজতে পারেন। এইখানে আপনারা শাসলিক স্টিকে গাঁথার সময় সবজি এবং মাংসটা আপনাদের পছন্দ অনুযায়ী আগে পরে করে দিতে পারেন। তো আমি প্রথমে একটি সবুজ ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এখানে ক্যাপসিকাম দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক পিস মাংস। এর উপরে আমি দিয়ে দিচ্ছি এক পিস টমেটো। ঠিক এভাবে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি এবং মাংস দিয়ে আপনারা শাসলিকটাকে গেঁথে নেবেন। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, আমার কিন্তু খুব সহজে একটি সাসলিক গাঁথা হয়ে গিয়েছে, অর্থাৎ এটা এখন ভাজার জন্য তৈরি। তো এটাকে একটি প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু সবগুলো সাসলিক গাঁথা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। এই জন্য চুলায় এরকম একটি প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি প্রায় দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আজ মিডিয়াম টু লোতে রেখে তিন থেকে চারটি সাসলিকের স্টিক আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদমই লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সাত থেকে দশ মিনিটের মতো। ফিরে এলাম সাত মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার সাসলিকের এই নিচের অংশটাকে ধরে আমি উল্টে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এইভাবে চুলার আঁচ লো থেকে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে উল্টে পাল্টে আপনাদের পছন্দ মতো করে সাসলিকটাকে ভেজে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সাসলিক ভাজা হয়ে গিয়েছে। আমি এর মাঝে তিন থেকে চারবার উঠিয়ে সাসলিকটাকে উল্টে পাল্টে নিয়েছি। দেখুন সাসলিকটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালারও চলে এসেছে। এবার এগুলোকে আমি প্যান থেকে তুলে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এটা দেখতেও অনেকটা মজাদার আর জুসি হয়েছে। বাকিগুলোকে আমি একইভাবে ভেজে নেব। এবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অনেক বেশি মজা। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত এত মজার এই সাসলিকটা তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন। যারা নতুন বানাতে চাচ্ছেন আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সকলের খুবই পছন্দ হবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব। সহজভাবে একদম পারফেক্টলি ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই অথেন্টিক থাই স্যুপ তৈরি সিক্রেট রেসিপি আজকে তৈরি করে দেখাবো। একদমই রেস্টুরেন্টের স্বাদে ঘর অল্প কিছু উপকরণ দিয়ে একদমই রেস্টুরেন্টের স্বাদে ভীষণ মজার একটি থাই স্যুপ আজকে তৈরি করে দেখাবো। শীতের সকালে অথবা বিকেলে গরম গরম এই থাই স্যুপ একবার তৈরি করে দিলে পরিবারের বড় থেকে ছোট সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এরকমই একটি পারফেক্ট থাই স্যুপের রেসিপি কিন্তু আপনারাও চাইলে খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। চলুন সহজেই রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি এরকম একটি বড় প্যান নিয়ে নিয়েছি।
আর এটাকে কিন্তু আমি এখনও চুলায় বসাইনি। দুই একটা ইনগ্রিডিয়েন্টস বাদে বাকি সবগুলো এখন আমি এখানে দিয়ে দেব। সেই জন্য প্রথমে এখানে আমি নিয়েছি তিনটি ডিমের কুসুম। থাই স্যুপ তৈরির ক্ষেত্রে ডিমের সাদা অংশ ব্যবহার করা যাবে না, সেই ক্ষেত্রে স্যুপটা ফেটে যেতে পারে আর রেস্টুরেন্টের মতো লুকটা আসবে না। এখন এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি এইভাবে ছোট করে কুচি করে নিয়েছি, এটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। ওয়ান থার্ড কাপের মতো নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস। মুরগির মাংসটাকেও আমি একইভাবে এইভাবে ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মাশরুম অ্যাড করতে পারবেন, তবে না থাকলে না দিলেও চলবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রেড চিলি সস। আপনাদের হাতের কাছে যদি রেড চিলি সস না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র টমেটো কেচাপ দিয়েও তৈরি করতে পারবেন। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি প্রায় আড়াই চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। সয়া সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এখানে অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচ টুকরো আদা। আমি এরকম মোটা করে আদা কেটে নিয়েছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার একটি বাটিতে এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে কর্নফ্লাওয়ারটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গিয়েছে। এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি তিন পিসের মতো লেমন গ্রাস বা থাই পাতা। এবার ছুরির উল্টো পাশ দিয়ে লেমন গ্রাসের নিচের পাশটা একটু থেতো করে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। দুই ইঞ্চি মতো করে এইভাবে লেমন গ্রাসগুলোকে কেটে নিচ্ছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। থাই স্যুপে অবশ্যই আপনারা এই লেমন গ্রাস বা থাই পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে হুবহু রেস্টুরেন্টের মতোই স্বাদটা পাবেন আর ফ্লেভারটাও আসবে একদম অথেন্টিক। তো তিনটি লেমন গ্রাসই আমি এইভাবে কেটে নিয়েছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার কেটে রাখা এই লেমন গ্রাসগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন কর্নফ্লাওয়ার আর পানির মিশ্রণটাকে আবারও কিছুটা সময় নিয়ে মিশিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একটি স্প্যাচুলা দিয়ে এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিছুটা সময় নিয়ে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মিশ্রণটা যতটাই স্মুথ হবে থাই স্যুপটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এর মধ্যে প্রায় এক লিটার পরিমাণ নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে দিচ্ছি। এখানে চিকেন স্টক ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো এখন সবগুলো উপকরণ আবারও একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা লেমন গ্রাস। লেমন গ্রাস দিয়ে আবারও লেমন গ্রাসটাকে সবকিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সরাসরি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে প্রথমে দশ থেকে বারো মিনিটের মতো এই থাই স্যুপটাকে হাই হিটে রান্না করতে হবে। যতক্ষণ পর্যন্ত না থাই স্যুপে বলক আসছে সেই পর্যন্ত অনবরত নেড়ে এইভাবে রান্না করতে হবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। যেহেতু এখানে আমি একেবারেই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি, তাই খুব দ্রুতই কিন্তু এটা ঘন হতে শুরু করবে আর এরকম বলক আসতে শুরু করবে। সেই জন্য এটাকে অনবরত নাড়তে হবে যাতে কোনো পাশ লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমার থাই স্যুপটা অলরেডি ঘন হতে শুরু করে দিয়েছে আর এটাতে বলক আসতেও শুরু করে দিয়েছে। চুলার আঁচ হাইতে দিয়ে মোটামুটি বারো থেকে পনেরো মিনিট রান্না করলেই দেখতে পাবেন এরকম থাই স্যুপে বলক আসতে শুরু করবে আর থাই স্যুপটা ঘন হতে শুরু করবে। ঠিক এই পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে সাদা গোলমরিচও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এখানে দুই থেকে তিনটি কাঁচামরিচ। আমি শুধুমাত্র কাঁচামরিচগুলোর মাথা অল্প একটু ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে খুব বেশি ঝাল ছড়াবে না, কিন্তু খুব স্ট্রং একটি ফ্লেভার আসবে। এবার আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো যখন থাই স্যুপে বলক আসতে শুরু করবে তখনই আমি চুলার আঁচ মিডিয়ামে করে দেব আর একইভাবে অনবরত নেড়ে চেড়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করব। তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে আর খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে স্যুপটায় কিন্তু খুব বেশি সময় নিয়ে আর রান্না করা যাবে না। হ্যাঁ, সেই ক্ষেত্রে চিংড়ি মাছ আর মুরগির মাংসের কিন্তু জুসিনেসটা চলে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। আশা করি দেখেই বুঝতে পারছেন আমার কিন্তু চিকেন আর চিংড়ি মাছটা খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে আর আমার থাই স্যুপটাও পারফেক্টলি ঘন হয়ে গিয়েছে। এর রিয়েল কালারটা কিন্তু আসতে শুরু করেছে। আপনারা দেখুন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিচ্ছি। আমার থাই স্যুপটা পারফেক্টলি রেডি।
এখন গরম গরম একটি বাটিতে তুলে নেব। একদমই সহজভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু রেস্টুরেন্ট স্বাদের অথেন্টিক থাই স্যুপের সিক্রেট Recipe আজকে তৈরি করে দেখিয়েছি। আপনারা রেসিপিটি দেখে একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করছি সকলের খুবই ভালো লাগবে। তৈরি করতে গিয়ে কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর তৈরি করার পর খেতে কেমন হয়েছে তাও জানাতে ভুলবেন না। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন থাই স্যুপটা কিন্তু পারফেক্টলি ঠিক হয়েছে আর খেতেও হয়েছে অনেক বেশি মজাদার। এত অল্প উপকরণে যে ঝটপট এত মজার এক রেস্টুরেন্ট স্টাইলের অথেন্টিক থাই স্যুপ তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। অতিথি আপ্যায়নে কিংবা শীতের সকাল অথবা বিকেলে আপনারা এই থাই স্যুপটা ঝটপট তৈরি করে দিতে পারবেন। একবার তৈরি করে দিলেই দেখবেন পরিবারের সকলে এটা খেয়ে খুবই প্রশংসা করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।